দর্শক, আপনারা কুমির দেখতেছেন। আজকে আমরা একটা কুমিরের খামারে চলে আসছি। আপনারা দেখতেছেন কুমির, এই যে অনেকগুলো কুমির এইখানে। এইখানে একটু বড়গুলা আলাদা আলাদা করে সেট করা আছে। এইখানে অনেক একটু বড় বড় সাইজের যেগুলো, এই যে একটা হাঁটতেছে, একটা বড় বড় সাইজ যেগুলো সেগুলো এইখানে। এই যে পানিতে চলে যাচ্ছে এখন, ওরা হাঁটতেছে, তাই একবারে সেই সেইভাবে হাঁটতেছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন কুমিরের খামারে আজকে আমরা Shakil AGRO আপনাদের সঙ্গে অ্যাড আছি ময়মনসিংহের ভালুকা থেকে। আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো কুমির, কুমিরগুলো হাঁটাহাঁটি করতেছে, পানিতে নামতেছে, কেউ পানির উপরে উঠতেছে। এই যে এই যে কি একটা অবস্থা। এদিকেই আমরা ওর থেকে একটু ছোট ছোট সাইজের যে কুমিরটা সেটা দেখতে পাচ্ছি। আপনারা দেখতেছেন এইখানেই একটু ছোট সাইজের যে কুমিরটা সেটা, এইখানে বড় সাইজের কুমিরটা। দেখেন এইদিকে কতগুলো কুমির, পানিতেও কুমির, ডাঙায়ও অনেক কয়েকটা। এই যে সবগুলো দৌড়ে আসতেছে, সবগুলা দৌড়ে আসতেছে, এই যে সবগুলো দৌড়ে আসতেছে, পানিতে নামতেছে। হ্যাঁ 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 হ্যাঁ। যে আপনারা দেখতেছেন এখানে কুমির দেখেই ভয় লাগতেছে, এত পরিমাণে কুমির, এত পরিমাণে কুমির যে দেখেই ভয় লাগতেছে। দেখেন আপনারা কত সুন্দর বড় বড় কুমির। এইখানে অনেক বড় বড় কুমির আছে পানিতে, এগুলো ডিমের জন্য,
আর উঠবো না এখানে, মারলাম দুটো দিকে। তা ওঠেনি।
এগুলো ডিমের জন্য, এগুলো ডিম দেয় মনে হয়, আলাদা করে রাখছে এগুলোকে। এই যে এখানে নাম
আর উঠবে না। থাকে থাকে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আস্তা মানুষ এটা দিলে মিলে হয়েছে তাহলে।
আপনারা দেখতেছেন এগুলো ডিম, এগুলো মূলত হচ্ছে গিয়ে কুমিরের ডিম। আপনারা যারা কুমিরের ডিম দেখেননি আপনারা দেখে নিন, এগুলো সব হচ্ছে গিয়ে কুমিরের ডিম। এগুলা আর কি বোতলজাত করে রাখানো হয়েছে।